Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related যাবতীয় সকল নিউজ পেতে আমার এই একটি মাত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রত্যেক দিনের পে স্কেল রিলেটেড পে কমিশনে যে বৈঠক হচ্ছে তার থেকে কী কী আউটকাম আসছে, কী কী নিউজ আসছে এবং তারা কী নিয়ে আলোচনা করছে এবং সামনে আর কী নিয়ে আলোচনা হতে পারে, পে কমিশনের কাজের অগ্রগতি, তাছাড়া pay_commission দিতে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিলম্ব করে তখন কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভিতর থেকে কিন্তু আন্দোলন উঠে আসবে। সে আন্দোলনের যাবতীয় সকল নিউজ, কিভাবে কর্মপরিকল্পনা হবে, কি কি আন্দোলনের হুঁশিয়ারি সামনে আসতে পারে, সকল নিউজ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি নিয়মিত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি কোনো মতে, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটিমাত্র সাবস্ক্রাইব দেখলে আমি কিন্তু অনেক অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়ার। ভিডিওটিতে এসেছেন যেহেতু একটি লাইক করে দিবেন ভিডিওতে এবং ভিডিওটিতে কোনো কিছু জানার থাকলে বা বলার থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি কিন্তু সবগুলো কমেন্ট পড়ি এবং তার রিপ্লাই করার চেষ্টা করি। তাহলে চলুন দেরি না করে আমরা আজকে মেন টপিকে জাম্প করি। আমরা মেন টপিকে চলে এসেছি। আজকের টপিকটি হলো সরকারি কর্মচারীদের বেতন ভাতার বড় পরিবর্তনের আভাস দিলেন অর্থ উপদেষ্টা। এই অর্থ উপদেষ্টা কথার কিন্তু কোনো কুলকিনারা নাই। আমি কিন্তু ওনাকে আর একজন বিশ্বাসভাজন মানুষ হিসেবে আর গণ্য করতে পারছি না। তিনি এক এক সময় এক এক রকম বক্তব্য দেন। তিনি যখন pay_commission গঠন হলো, সকল সাংবাদিক যখন তার কাছে শুনলো যে pay_commission কি অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আসবে নাকি পরের সরকারের কাছে চলে যাবে, তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে pay_commission যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারই গঠন করেছে, তারা এই কাজটি শেষ করে pay_commission পে স্কেলটি দিয়ে তারপরে যেতে চান। তাদের যে সময়টুকু আছে, অর্থাৎ তারা যে সময়টুকু ক্ষমতায় আছেন সেই ক্ষমতার ভিতরে তারা দিতে চান। তারপরে আবার কিছু সাংবাদিক তার কাছে শুনলেন কিছুদিন পর যে পে স্কেল দিতে তো অনেক অর্থের যোগান প্রয়োজন হবে, সে অর্থের যোগান কিভাবে দিবে? তিনি কিন্তু বললেন যে অতিরিক্ত অর্থের জন্য তারা একটি সংশোধনী বাজেট করবে ডিসেম্বর মাসে, সেখানে অতিরিক্ত অর্থ বরাদ্দ দেওয়া হবে। প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ালে তারা আপনা আপনি করের আওতায় চলে আসবে, আয়কর, সেই আয়কর থেকে টাকা কেটে তাদের টাকায় তাদেরকে দেওয়া হবে এবং আরও কিছু সুযোগ সুবিধা বাড়িয়েই কিন্তু অর্থের সংকলন করা হবে। এখন তিনি হঠাৎ করে নভেম্বর মাসের 14 তারিখে বলে বসলেন এক বৈঠকে যে অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিবে না পে স্কেল নিয়ে, সেটি চলে যাবে নির্বাচিত সরকারের হাতে। তার এই দুমুখী ত্রিমুখী কথার জন্যেই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাকে আর বিশ্বাস করতে পারছে না। তিনি হঠাৎ করে বলে বসলেন যে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ার পরিবর্তনের আভাস তিনি আবার দিলেন। অর্থাৎ এটি কিন্তু একদম এক্সক্লুসিভ নিউজ, অর্থাৎ আজকের 22 নভেম্বরের নিউজ, সেটা আমরা জেনে নিই। চলুন। সরকারি কর্মচারীদের বেতন ভাতা কাঠামোর বড় ধরনের পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে স্থগিত থাকা বেতন কাঠামোর সংস্কার প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং এতে কিছু ব্যাপক রদবদল ও কাঠামো উন্নয়ন আসতে পারে। তার মানে বুঝতে পারলেন তিনি কি জানালো। তিনি কিন্তু বলতে চেয়েছেন যে একদম শেষ পর্যায়ে রয়েছে কাজটি। কাজটি শেষ হয়ে গেলেই বড় ধরনের রদবদল আসবে আমাদের হচ্ছে আমাদের যে বেতন কাঠামো রয়েছে সেখানে, অর্থাৎ পে স্কেলটি কিন্তু একটু ভালোভাবে আপডেট করা হবে। অর্থ উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীদের বিদ্যমান বেতন কাঠামো সময়ের সঙ্গে ও সঙ্গতিপূর্ণ, সময়ের সাথে সঙ্গতিপূর্ণ নেই। জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি, বাজার পরিস্থিতি এবং সবকিছু বিবেচনা করে ব্যাপক পরিবর্তনের প্রয়োজনীয়তা স্পষ্ট। তার মানে তিনি কিন্তু নিজের মুখেই এগুলো বলছেন যে নতুন যে বেতন কাঠামো রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু এখন যে জীবনযাত্রার মান রয়েছে তার সাথে কিন্তু যাচ্ছে না। তাই নতুন একটি পে স্কেল খুবই জরুরি হয়ে পড়েছে। তিনি আরও জানান যে নতুন পে স্কেল শুধু বেতন বাড়ানো নয়, বরং গ্রেড বৈষম্য দূর করা, ভাতা কাঠামো সমন্বয় এবং সুবিধা বৃদ্ধির মতো বেশ কিছু বড় সিদ্ধান্ত থাকতে পারে। তার মুখে এসব কথা শুনে সরকারি কর্মচারীরা সুখে থাকবেন নাকি দুঃখ পাবেন আমরা এটা বুঝতে পারছি না, কারণ তার কিন্তু কথার এবং কাজের কোনো মিলই নেই। তিনি এক এক সময় এক এক রকম কথা বলেন। আপনি অর্থ উপদেষ্টার এই কথাকে কিভাবে নিচ্ছেন? আপনি কি বিশ্বাস করছেন নাকি অর্থ উপদেষ্টার কথার কোনো দাম নেই এইটি মনে করছেন? তো সেটা কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। তাহলে চলুন আজকের পরবর্তী টপিক নিয়ে আমরা আলোচনা করি। 24 নভেম্বর গুরুত্বপূর্ণ বৈঠক। জাতীয় বেতন কমিশন আগামী 24শে নভেম্বর সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে। এ বৈঠকে বহু প্রতীক্ষিত বেতন কাঠামোর খসড়া নিয়ে চূড়ান্ত আলোচনা হবে বলে জানিয়েছেন। তার মানে বোঝা গেল যে আমরা জানি যে সচিবরাই কিন্তু আমাদের দেশের সবথেকে বড় স্টেক হোল্ডার। যে কোনো সরকার আসুক যাক, কিন্তু সচিবরা কিন্তু থেকেই যায়, তাদের হাতেই কিন্তু দেশটি পরিচালনা হয়। তাদের সাথে বসবে 24শে নভেম্বর এবং তারা হচ্ছে সেখানে ফাইনালাইজ করা হবে যে কি কি আপডেট আসতে পারে। আপনি যদি 24শে নভেম্বর পরে কি কি আপডেট নতুন আসছে সেগুলো জানতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু কোনোভাবে এগুলো জানতে পারবেন না। আমি কিন্তু সবার আগে জানিয়ে দিব আপনাদের এই নিউজগুলো। সরকারি কর্মচারীদের চাপ বাড়ছে। এরই মধ্যে কর্মচারী সংগঠনগুলো 15 ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশের আলটিমেটাম দিয়েছে। তাদের দাবি কি কি? তাদের দাবি হলো নতুন বেতন কাঠামো চলতি সরকারের আমলেই কার্যকর করতে হবে, গ্যাজেট না হলে দেশ জুড়ে আন্দোলন হবে। 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা বলছেন, আমাদের ক্রয় ক্ষমতা ভয়াবহভাবে কমিয়ে গিয়েছে, এখন পরিবর্তন না আনলে পরিস্থিতি আরও খারাপ হবে। আপনারা সকলে জানেন যে বিশেষ করে করোনাকালীন সময় চলে যাওয়ার পরে দেশের মূল্যস্ফীতির পরিমাণ কি পরিমাণ বেড়ে গিয়েছে। যে দ্রব্য আপনি 3 থেকে 4 বছর আগে 10 টাকায় কিনতেন, এখন আপনাকে সেটা 70 থেকে 80 টাকায় কিনতে হচ্ছে। সব কিছুর দামই এখন বৃদ্ধির পথে। শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের যখন একটু সুযোগ সুবিধা বৃদ্ধির কথা বলা হয়, আর্থিক সুযোগ সুবিধা বাড়ার কথা বলা হয়, তখনই কিন্তু দেশের ভিতরে কিন্তু অস্বাস্থ্যকর পরিস্থিতি শুরু হয়। তখনই সবাই বলতে শুরু করে যে দেশের অবস্থা খারাপ, এখন অর্থনীতির অবস্থা খারাপ, এখন সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করলে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, নানা রকম ইস্যু কিন্তু তখন সবার সামনে চলে আসে। তাই আমরা একদম স্পষ্টভাবে বলে দিতে চাই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা এবার তাদের ন্যায্য অধিকার এবার নিয়ে ছাড়বে। দরকার পড়লে তারা রাজপথে নেমে সে তাদের অধিকার আদায় করবে, কিন্তু সেটি কিন্তু তারা করে ছাড়বে। তাই তারা আলটিমেটাম দিয়ে দিয়েছে যে 15 ডিসেম্বরের মধ্যে যদি সকল কার্যক্রম শেষ করে চূড়ান্ত রিপোর্ট যদি জমা দেওয়া না হয় এবং গ্যাজেট আকারে যদি নতুন পে স্কেলটি অর্থাৎ নবম পে স্কেলটি যদি বাস্তবায়ন করা না হয়, তাহলে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা বড় ধরনের আন্দোলনে যাবে এবং তারা নানা ধরনের আন্দোলন করতে পারে। সেটা হতে পারে অবস্থান কর্মসূচি, তাদের যে অফিসের কার্যক্রম আছে তারা সে কার্যক্রম বর্জন করবে এবং প্রতীকী মিছিল সহ নানা রকম আন্দোলন কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়বে। তারপর চলুন আমরা পরেরটুকু জেনে নিই। অর্থনৈতিক বাস্তবতাও চ্যালেঞ্জ। অধিকাংশ অর্থনীতিবিদ মনে করছেন দীর্ঘদিন নতুন পে স্কেল না থাকায় সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান চাপে পড়েছে। মূল্যস্ফীতি বেড়েছে কিন্তু বেতন প্রায় স্থবির। রাজস্ব আদায়ও কম হলেও বেতন কাঠামো পুনর্বিন্যাস করা জরুরি হয়ে পড়েছে। তার মানে দেশের যে অর্থনীতিবিদরা আছেন তারাও কিন্তু মনে করছেন নতুন একটি বেতন কাঠামো না হলে কোনোভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই তাদের জীবন নিয়ে বাঁচতে পারবে না। তবে তারা সতর্ক করে এটিও বলেছেন, বেতন বাড়লে বাজারে পণ্যের দাম বাড়তে পারে, তাই বাজার নিয়ন্ত্রণের পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এটা কিন্তু সব থেকে বড় জিনিস, কারণ আপনি আপনার বেতন 10 টাকা আছে, আপনি 20 টাকা বাড়িয়ে দিলেন, কিন্তু বাজারে যে জিনিসের দাম 10 টাকা হয়েছে সেটি যদি 20 টাকা হয়ে যায় বেতন বাড়ার সাথে সাথে, তাহলে কিন্তু বেতন বাড়িয়ে কোনো লাভ হবে না। আপনি আগে 10 টাকা দিয়ে যা কিনতেন এখন দাম দ্বিগুণ হয়ে 20 টাকা দিয়েও তাই কিনবেন। তাই বলবো যে শুধু বেতন বাড়ালেই কিন্তু সরকারের কাজ শেষ হবে না, সাথে সাথে বাজার নিয়ন্ত্রণ এবং সিন্ডিকেট ভাঙা সহ সকল সার্বিক দায়িত্বে সরকারের থাকতে হবে, কঠোর হাতে সেগুলো দমন করতে হবে। ডিসেম্বরের বড় ঘোষণা আসতে পারে। আমার যে সূত্র আছে তার দাবি হচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নতুন পে স্কেলের খসড়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে। অর্থ উপদেষ্টার বড় পরিবর্তনের আভাস বক্তব্যের অনেকে গুরুত্বপূর্ণ ঘোষণার পূর্ব সংকেত বলে জানিয়েছেন। তার মানে অর্থ উপদেষ্টা যে কথা জানালেন যে তারা একটি বড় পরিবর্তনের আভাস পাচ্ছেন, সেটি কিন্তু ডিসেম্বরের কথা ভেবেই তিনি কিন্তু যে কথাটা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত নিবে না, এর কথাই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা অনেক ক্ষোভে ভেঙে পড়েছেন। তাদের এই এমন অবস্থা দেখে কিন্তু আমাদের আশা অন্তর্বর্তীকালীন সরকার বুঝে গেছে যে এবার কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই মূলা আর হাতে নিবে না, তাদের কাছে আর মূলা ঝুলানো যাবে না, তাদেরকে তাদের এই ন্যায্য অধিকারটি তাদেরকে দিতে হবে। তাই আমরা সরকার সবাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা একযোগে আমাদের এক দফা এক দাবি, সেটা হলো 2026 সালের জানুয়ারি মাস থেকে নতুন পে স্কেলে আমরা বেতন চাই। এটা আমাদের সকলে এক দফা এক দাবি। আপনিও এক দফা এক দাবির সাথে একমত কিনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটিতে যারা না টেনে একদম শেষ পর্যন্ত দেখেছেন সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।